আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। বাংলাদেশ ও মিয়ানমারের বিভক্তিকরণ নিয়ে শেখ হাসিনার বড় সতর্কবার্তা, স্পুটনিক নিউজের নিবন্ধ। বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের দুদকে তলব। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা বৃহস্পতিবার পরিদর্শনে যাচ্ছেন প্রধানমন্ত্রী। আজিজ বেনজীর কাদের সৃষ্টি, প্রশ্ন ফখরুলের। বেনজীরের বিষয়ে দুদক তদন্ত করছে, চাইলে আজিজের তদন্ত করতে পারে: ওবায়দুল কাদের। ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস। প্রশাসনে আরও কত বেনজীর আছে তা দ্রুত খুঁজে বের করার আহ্বান আ.স.ম রবের। একাদশে ভর্তি স্মার্ট পদ্ধতিতে দফায় দফায় জটিলতা, ভোগান্তিতে শিক্ষার্থীরা। প্রাথমিকে ৪৬ হাজার শিক্ষক নিয়োগের প্রক্রিয়া হাইকোর্টে স্থগিত। সরকারি চাকরিতে ৩ লাখ ৭০ হাজার পদ খালি। বিজেপিকে সমর্থনের ৪ দিন পরই খুনের মামলায় খালাস পেলেন ধর্ষক ধর্মগুরু। এবং ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল ৩ ইউরোপীয় দেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশকে নিয়ে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার চক্রান্ত চলছে, সতর্ক করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা এক বৈঠকে বলেছেন, পূর্ব তিমুরের মতো তারা বঙ্গোপসাগরে একটি ঘাঁটি সহ বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে একটি খ্রিস্টান দেশ তৈরি করার পরিকল্পনা করছে। শেখ হাসিনা দাবি করেছেন যে ৭ জানুয়ারির নির্বাচনের আগে তার সাথে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি দেখা করেন। সেই ব্যক্তি শেখ হাসিনাকে বলেন, একটি বিশেষ দেশকে বাংলাদেশের ভূখণ্ডে বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দিলে তিনি কোনো সমস্যায় পড়বেন না। বাংলাদেশের প্রধানমন্ত্রী সেই দেশের নাম উল্লেখ না করে বলেছেন, এটা মনে হতে পারে যে এটি কেবল একটি দেশকে লক্ষ্য করে, কিন্তু তা নয়। আমি জানি তারা কি চায়। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ এবং তার স্ত্রী ও ৩ মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন। আজ মঙ্গলবার তাদের তলব করা হয়। দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো নোটিশে বেনজীর আহমেদকে আগামী ৬ জুন এবং তার স্ত্রী ও সন্তানদের ৯ জুন হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে দুদকের একজন কর্মকর্তা এসব তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেন। দুদকের কমিশনার জহিরুল হক গণমাধ্যমকে বলেন, কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার দরকার হলে তাকে জিজ্ঞাসাবাদ করতে হয়, তার বক্তব্য জানতে হয়, আইনও সেটা বলে। বেনজীর আহমেদ ২০২০ সালের ১৫ এপ্রিল থেকে ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে ৭ কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, তাদের মধ্যে বেনজীর আহমেদেরও নাম ছিল। তখন তিনি আইজিপির দায়িত্বে ছিলেন। দুদক বলছে, বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যরা দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিপুল জমি ও কোম্পানির শেয়ারের মালিকানা অর্জন করেছেন। ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আগামী বৃহস্পতিবার পটুয়াখালী যাচ্ছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আজ মঙ্গলবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন। প্রথম দিকে তিনি আগামী বৃহস্পতিবার পটুয়াখালীর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করতে পারেন। জেনারেল আজিজ এবং বেনজীর আহমেদ কাদের সৃষ্টি প্রশ্ন রেখে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সরকারের চতুর্দিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। আমি বলবো, আপনারা অনেক ঘোরাঘুরি করেছেন, আপনাদের এখন যাওয়ার সময় হয়েছে, আর ঘোরাঘুরি করে লাভ নেই। মানুষ যেন মনে রাখে নিজেদের দাফন কাফন যেন সুন্দর হয় সে বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। মঙ্গলবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা ও তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় তার অনন্য অবদান শীর্ষক এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, ওনার তো পদত্যাগ করা উচিত। চতুর্দিকে তাদের দুর্নীতির খবর বেরিয়ে আসছে। শুধু ঢাকা শহরে না, মফস্বল শহরেও তাদের দুর্নীতির খবর বেরিয়েছে। সাবেক একজন ভূমি প্রতিমন্ত্রী লন্ডনে নাকি ৩ শতাধিক বাড়ি রয়েছে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ ইস্যুতে সরকার বিব্রত নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি এই বিষয়ে বলেন, সরকারের বিচার করার সৎ সাহস আছে। সরকার তাদের অপরাধ অস্বীকার করে পার পেয়ে যাওয়ার সুযোগ দেয়নি। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। আজ মঙ্গলবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সিলেট ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপটি পূর্ব দিকে অগ্রসর ও ক্রমশ দুর্বল হয়ে বর্তমানে সিলেট ও তৎসংলগ্ন আসাম এলাকায় লঘুচাপে পরিণত হয়েছে। মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, লঘুচাপটির প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। সমুদ্র বন্দর সমূহ উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
প্রশাসনের অভ্যন্তরে আরও কত বেনজীর আছে তা দ্রুত খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল এর সভাপতি আসম আব্দুর রব। আজ মঙ্গলবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানান তিনি। বিজ্ঞপ্তিতে তিনি বলেন, প্রজাতন্ত্রের একজন কর্মচারী সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজীর আহমেদের বিরুদ্ধে নজিরবিহীন দুর্নীতি ও অবৈধ সম্পদের যে ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে তা রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ। স্বাধীন দেশে ক্ষমতার অপব্যবহার ও রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের অভিযোগ অত্যন্ত গুরুতর। অবৈধ ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য রাষ্ট্রীয় কাঠামোর স্তরে স্তরে চিহ্নিত দুর্বৃত্ত চক্রকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সরকার অসংখ্য বেনজির সৃষ্টি করেছে। ফলে রাষ্ট্র দুর্বৃত্তের অভয়াশ্রমে পরিণত হয়ে পড়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের স্মার্ট বাংলাদেশ গড়ার ঘোষণার সঙ্গে মিল রেখে এবার একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের স্মার্ট পদ্ধতি চালু করা হয়েছে। তবে স্মার্ট এই পদ্ধতিতে আবেদন করতে একের পর এক জটিলতায় পড়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। কখনো সার্ভার ডাউন, কখনো লিঙ্গ নির্ধারণ জটিলতায় বন্ধ হয়ে পড়েছে আবেদন। সর্বশেষ পেমেন্ট গেটওয়েতে কারিগরি জটিলতায় আবেদন করতে ভোগান্তিতে পড়েছেন শিক্ষার্থীরা। খোঁজ নিয়ে জানা গেছে, রোববার সকাল ৮টা থেকে একাদশে ভর্তির আবেদন শুরুর কথা ছিল। প্রথম দিকে শিক্ষার্থীরা নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করতে পারলেও কিছুক্ষণের মধ্যেই তাতে জটিলতা দেখা দেয়। সার্ভার ডাউন হওয়ায় ওয়েবসাইটে প্রবেশ করতে পারছিল না শিক্ষার্থীরা। পরে জানা যায়, শিক্ষার্থীদের লিঙ্গ নির্ধারণ অপশন ঠিক মতো কাজ করছিল না। তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রাথমিক বিদ্যালয়ের ৪৬,০০০ শিক্ষক নিয়োগের কার্যক্রম ৬ মাসের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। একই সঙ্গে প্রশ্ন ফাঁসের ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hossain দোলনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tushar Kanti Roy. সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ করা হয় গত ২২ এপ্রিল। এতে ৪৬,১৯৯ জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। নির্বাচিতদের ভাইভা পরীক্ষা চলমান রয়েছে। আজ হাইকোর্ট এ নিয়োগ প্রক্রিয়া স্থগিত করলেন। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন বলেছেন, সরকারি চাকরিতে অনুমোদিত পদ ১৯,০০,১৫১টি, এর মধ্যে শূন্য পদও রয়েছে ৩,৭০,৪৪৭টি। মন্ত্রী বলেন, নারীর ক্ষমতায়নে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সব সরকারি চাকরিজীবীদের মধ্যে ২৯% নারী কাজ করছেন। মঙ্গলবার সচিবালয়ে গণমাধ্যমে কেন্দ্রে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত BSRF সংলাপে অংশ নিয়ে জনপ্রশাসন মন্ত্রী একথা বলেন।
ভারতে কেন্দ্রে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি ভোটে জিততে কোনো নীতি নৈতিকতার ধার ধারছে না। টাকা দিয়ে এমএলএ কেনা থেকে শুরু করে দলে যোগ দেওয়ার শর্তে দুর্নীতি থেকে অব্যাহতি, ইলেকটোরাল বন্ডের নামে দুর্নীতিগ্রস্ত কর্পোরেটদের ছাড় দেওয়ার মতো কর্মকাণ্ড করেই চলেছে। এমনকি লোকসভা নির্বাচন চলাকালেও এই কৌশল থেমে নেই। বিজেপির এই রাজনীতির সর্বশেষ সংযোজন বিতর্কিত ধর্মগুরু গুরমিত সিং রাম রহিম। আজ মঙ্গলবার হরিয়ানার ডেরা সাচ্চা সৌদার প্রধান এই ধর্মগুরুকে খুনের একটি মামলা থেকে খালাস দিয়েছেন পাঞ্জাব ও হরিয়ানার হাইকোর্ট। মধ্যপ্রাচ্যের শান্তি ফেরাতে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড। মঙ্গলবার পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী ফিলিস্তিনকে এই স্বীকৃতি দেয় ইউরোপের দেশ তিনটি। খবর আল জাজিরার। মঙ্গলবার সবার আগে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা আসে স্পেন থেকে। দেশটির সরকারি এক মুখপাত্র বলেন, দেশের মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত সিদ্ধান্ত মেনে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে স্পেন। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।